এটা আপনাদের দেগঙ্গা হাটে গিরিবাজ কত টাকা জোড়া দাদা?
এগুলো 600।
600 টাকা জোড়া, তাই তো? 300 টাকা পেয়ার বা ধাড়ি পেয়ার 1200 টাকায় নিতে পারবে, তাই তো? 400 টাকা জোড়া, একদম জোড়া তো নাকি? হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. So friend, আজকে এসেছি বারাসাত কাম হাসনাবাদের দিকে যেতে দেগঙ্গা নামক একটি শহরে, যেখানে পায়রা পাখি সমস্ত ধরনের ইনস্ট্রুমেন্ট পায়রা পাখি রিলেটেড সেসব জিনিসপত্র পাওয়া যায়। তো আজকে কীরকম পায়রা পাখি উঠেছে সেটা আমি আপনার সামনে তুলে ধরবো। একটা রোডের মাঝেই হয়, সানডে আর আপনাদের থার্সডে করে। তো চলুন কী ধরনের পায়রা আসছে একটু দেখা আসুন। তো আপনারা যদি কেউ বাসের পথে আসেন তো বাসের পথে ওখানে নামবেন, দেগঙ্গা বললে হবে। ট্রেন পথে আসলে ভাসিলা_স্টেশন, যেটা বারাসাত কাম আপনাদের Hasanabad_local ধরলে আসতে পারবেন। তো চলুন কীরকম পায়রা এসছে একটু দেখায়। তো এই সাইডে কিছু পাইকার দাদা আছে, তাদের পায়রা আছে, একটু আপনার সামনে তুলে ধরবো। এই দেখুন গিরিবাজ জোড়া আছে, সঙ্গে নানা রকম ইনস্ট্রুমেন্ট,
ককাটেল টকাটেল এসব এই কিংয়ের ভিডিও। এই যে
ককটেল, এদিকে জাবা আছে। কিরকম কি দাম আছে, দামটা বলে দাও।
দাম 400 টাকা জোড়া, ও দুটো 4000 টাকা দাম।
জাবা তাই তো?
ককটেল দুটো 1600 টাকা দাম।
ককটেল 1600 টাকা। আর পায়রার মধ্যে একটু আসি, পায়রা 200 300 250।
পায়রা 200, 300, 250, এই দুটো আছে 3000 টাকা দাম। অল্প দামে ভিডিও ছাড়া যাতে লোক আসে।
তো এই সাইডে দাদার কাছে এসেছিলাম, দু পিস শিরা পেয়ার দেখাচ্ছে। দেখুন কত দাম আছে দাদা এদের?
400, 400।
400 টাকা জোড়া, একদম জোড়া তো নাকি? এ দেখুন শিরা পেয়ার আছে 400 টাকা। আপনার চাইলে এসব পায়রাগুলো নিয়ে যেতে পারেন, দাম দর করে 300-র মধ্যে আসবে, আসবে তাই তো? মোটামুটি এরকম দামের পায়রা আছে। আরও গ্রিবা আছে, এদিকে কিং আছে। দেখো কিং কত করে আছে দাদা?
3 4000।
4000 তাই তো? এদিকে কিং আছে 4000 টাকা জোড়া। আবার আপনাদের দু পিস গিরিবাজ দেখায়, দেখুন এটা আপনাদের দেগঙ্গা হাটে গিরিবাজ। কত টাকা জোড়া দাদা?
এগুলো 600।
600 টাকা জোড়া, তাই তো? 300 টাকা পিস, তাই তো? এসব পায়রা 300 টাকা পিসে দেগঙ্গা হাটে সবসময় কি পাওয়া যাবে এসব পায়রা? ওকে দাদা, তো এরকম পায়রা ছিলে আপনারাও পেতে পারেন। ম্যাড্রাসও থাকে,
আমি বলছি
সাথে সাথে নানা রকম ইনস্ট্রুমেন্ট পায়রা রিলেটেড, নানা রকম পায়রা পাখি রিলেটেড নানা রকম ইনস্ট্রুমেন্ট পাওয়া যায়। আর এছাড়া পাখি তো আপনারা দেখালাম প্রাইস। এবার আপনারা আসুন, এসে পায়রা পাখিগুলো কালেকশন করুন। এই সাইডে আরও দাদা আছে, thank you. এই সাইডে আরও দাদা আছে, তাদের কি পায়রা আছে একটু দেখাবো, আসুন। তো এই সাইডে দেখুন নানা রকম পাইকার দাদার পায়রা আছে। এই দেখুন প্রচুর পায়রা আছে, একটু ফ্যান্সির রিলেটেড আজকে দেখছি একটু বেশি আছে। সুন্দরী টুন্দরী আছে। কিরকম দাম আছে দাদা সুন্দরীর? সুন্দরী মুখী কিরকম দাম আছে?
1200 টাকা লাল,
লাল মুখী 1200 টাকা পেয়ারা, সুন্দরী সব 1200 টাকা, তাই তো?
সুন্দরী 1200 টাকা,
তো মোটামুটি দেখুন সুন্দরী ম্যাড্রাসের সাথে গিরিবাজ সব ধরনের পায়রা আছে, তাই তো? সব ধরনের পায়রা রাখা হচ্ছে। এই দেখুন দু পিস ম্যাড্রাসই আছে, সবুজ ম্যাড্রাসের কিরকম দাম যাচ্ছে দাদা?
800 টাকা।
800 টাকা। দু পিস সবুজ ম্যাড্রাসই 800 টাকা জোড়া নাকি এটা? এই ধাড়ি ধাড়ি পেয়ার আছে দেখুন 800 টাকা জোড়া এই দাদার। আর একে তো বাগজোলা হাটেও দেখেছেন দাদাকে, সে নানা রকম হাটে দাদা থাকে, সেই সাথে সব দিক দিয়ে পায়রা পেতে পারে, সব হাট দিয়ে, তাই তো?
বাড়িতেও পাবে,
বাড়ি দিয়েও পেতে পারেন। বাহ, ওকে। এছাড়া গিরিবাজও আছে কিছু, ঠিক আছে, গিরিবাজও আছে কিছু, ফ্যান্সিও আছে।
গিরিবাজ আছে তাদের। আর আপনাদের যেরকম বলেছিলাম, ম্যাড্রাসের সাথে গিরিবাজ সব আছে। তো দেখুন, এই দেখুন গিরিবাজও আপনাদের জন্য নিয়ে এসেছে। গিরিবাজ কিরকম জোড়া আছে দাদা?
800 টাকা জোড়া।
800 টাকা। একটু নর্মাল কোয়ালিটি রাখা হয়েছে, হাই কোয়ালিটি পেতে গেলেও আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে নাকি? সব ধরনের কোয়ালিটি নিতে গেলে পেতে পারে। বাট এই হাটটা যেরকম চলছে, ফ্যান্সি তো বেশি চলে এই হাটে নাকি? তো তার জন্য গিরিবাজ একটু লো রেঞ্জের আনা হয়েছে, বা কেউ যদি হাই রেঞ্জের চায় সেগুলো পেতে পারবে আপনার কাছে। তার নামটা জানা হলো না, আপনার নাম কি? মোস্তফা গাইন আছে তার নাম। তো আপনার এরকম পায়রা ছিল অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আর যেরকম তিনটে রিলেটেড পায়রার কথা বলেছিলাম, তো তিন ধরনের পায়রা দেখুন দাদার কাছে আছে। আমি সব ধরনের পায়রা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন মুখী এই জোড়া আছে রেড কালারের, অনেকটা রেয়ার কালারের আছে। এই দেখুন কাটা গর্দান আছে, কিন্তু সয়টসে আমি দেখাতে পারছি না। কিরকম জোড়া দাম আছে এদের? এর দাম কি আছে? 1200 টাকা পেয়ার, বা ধাড়ি পেয়ার 1200 টাকায় নিতে পারবে, তাই তো? এই লাল কালারই পেয়ে যাবে, তাই তো? ওকে ঠিক আছে। তো এরকম পায়রা আছে, আপনারা চাইলে বাগজোলা বা এই হাট দিয়েও চাইলে কালেকশন করতে পারেন। ওকে, এই যে পেয়ারটা আপনাদের দেখাচ্ছিলাম, সুন্দর আছে, সুন্দরী বের করতে হবে না, থাক ওইভাবে দেখিয়ে দিই। সুন্দরীও আছে দেখুন, এ সাইডে লক্ষাও আছে, নানা রকম কালারের লক্ষা পেয়ে যাবেন। এই দেখুন সোয়া চন্দন আছে। সোয়া চন্দনের দাম কি দাদা? 1200 টাকা, মানে মোটামুটি 1200 টাকার মধ্যে ফ্যান্সি পায়রা ছাড়া আছে, তাই তো? ওকে ওকে ঠিক আছে, thank you. তো আপনারা চাইলে এরকম দাদা বা আরও অনেক দাদা আছে, তাদের কাছে পায়রাগুলো কালেকশন করতে পারেন। তো ওখানে আপনাদের লাল কিং দেখেছি, ওখানে হোয়াইট কিং আছে দেখুন, বা সাদা কিং আছে। কত করে জোড়া আছে কিংয়ের? 2000 টাকা, তাই তো? ওখানে লাল কিং ছিল 3000 টাকা, এখানে সাদা কিং দেখুন 2000 টাকা করে আছে, ধাড়ি জোড়া। আর এই সাইডে লক্ষাও আছে এক পিস, ফ্যান্সি একটু বেশি আছে। এই সাইডে ম্যাড্রাসি আছে দেখুন, তো এই সাইডেও দেখুন।
টাকা আছে পকেটে, টাকা বড় এখন দেবো না।
তো আবারও আপনাদের বলে দিই, মোটামুটি আসতে গেলে একটু তাড়াতাড়ি আসবেন, অনেকটা মর্নিং আসবেন, তাহলে পায়রা আরও বেটার কোয়ালিটি পেতে পারবেন। এই সাইডে ম্যাড্রাসও আছে দেখুন, যেরকম ওই সাইডে এক পিস ম্যাড্রাস আছে দেখুন, মোটামুটি ভালো লাগছে। তো এখানে শিরা ম্যাড্রাস ছিল দু পিস 600 টাকা পড়ে, মানে পার পিস 300 টাকা করে। কোয়ালিটি তেমন ভালো না হলে ফ্যান্সির দিকে হাটটা বেশি চলে। তো এই সাইডে আরেকটা দাদা আছে, যাই আসুন। তো এই সাইডে ফ্যান্সির মধ্যে আরেকটা দেখায় দেখুন, লক্ষা আছে। দাম কত আছে দাদা? 600 টাকা, তাই তো? ভালো কোয়ালিটির আছে দেখুন, 600 টাকা দাম আছে। ওকে, 500-র মধ্যে আসবে? ওকে ঠিক আছে, 500-র মধ্যে আসবে। সেদিকে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। এই সাইডে দেখুন কয়েক পিস পায়রা আছে। এই গিরিবাসটার দাম কি আছে দাদা?
300 টাকা। একটা ছাপ মানে সৌ আপনার কি বলে কাশমা ছাপকার মধ্যে একটা পায়রা আছে, 300 টাকা, ফিমেল আছে। তো মোটামুটি এই ছিল বাজার দর, মোটামুটি এই ছিল দেগঙ্গা হাটের বাজার দর। আর একটু মর্নিংয়ে আসলে আর একটু ভালো ভালো পায়রা দেখাতে পারতাম। তো আপনারা আসলে একটু সময় নিয়ে একটু মর্নিংয়ে আসবেন। মর্নিং বলতে 6টার থেকে 7টার মধ্যে ঢোকার চেষ্টা করবেন, তাহলে ভালো কোয়ালিটির পায়রা পেতে পারেন। আমি তো এসেছি মোটামুটি দেখুন কটা বাজে, 8:45, মানে 9টা বাজতে যায় আর 4 মিনিট বাকি। তো এই অবস্থা। ওকে ঠিক আছে, চলুন। তো মোটামুটি আজকের আপডেটটা দিয়ে দিলাম দেগঙ্গা হাটের। তো এদিকেও আসেন রবিবার আর বৃহস্পতিবার দিন মর্নিং আসবেন। তো এই করে ভিডিওটা এন্ড করছি। নতুন হাটের ভিডিও বা হোম ভিজিট রিলেটেড ভিডিও নিয়ে দেখা হচ্ছে। চলুন টাটা।